এদের কর্মক্ষেত্র অনেক বড়।
Siliguri তে ATM লুট কাণ্ডে তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম হল মোহাম্মদ ইসরায়েল, জাবেদ খান এবং মোহাম্মদ খুরশিদ। জানা গেল তিনজনই হরিয়ানার নুহু জেলার বাসিন্দা এবং কুখ্যাত মেওয়াত গ্যাংয়ের সদস্য।
আসো দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
এই গ্যাং বিভিন্ন রাজ্যে ATM এবং বড় বড় দোকানের ডাকাতির সঙ্গে যুক্ত বলে প্রাথমিক তদন্তে জানিয়েছে পুলিশ। প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম ইউনিটের নেতৃত্বে চলা এই অভিযান হরিয়ানায় গিয়ে পৌঁছেছিল। সেখান থেকেই একজনকে গ্রেপ্তার করেছিল এবং বাকি দুজনকে গতকাল সেবক লাগোয়া জঙ্গল থেকে গ্রেপ্তার করা হয় বলে জানা গিয়েছে। ওই গ্যাংয়ের আরও কতজন এই ঘটনায় জড়িত সেই বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। সম্প্রতি Siliguri র ব্যস্ততম এলাকায় একটি সোনার দোকানেও প্রকাশ্য দিনের আলোয় সশস্ত্র ডাকাতির ঘটনা ঘটেছে। পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে চম্পাসারির ATM লুটের সঙ্গে ওই ঘটনার কোনো সম্পর্ক রয়েছে কিনা। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ বিষয়ে পুলিশের অবশ্য অভিযোগ, আসামিদের গ্রেপ্তার করতে অনেকটাই বেগ পেতে হয়েছে। ব্যাংকের পক্ষ থেকে আশানুরূপ কোনো রকম সহযোগিতা মেলেনি, এমনটাই অভিযোগ।
ঢিল কত দূর যেতে পারে আমি জানি না, একটা ঢিল ছুঁড়লে তো প্রথমত এটা ঠিক করা দরকার যে ঢিল এটা ছুঁড়লে কত তার দূরত্ব থাকে। এখান থেকে প্রায় এক কিলোমিটার কি দেড় কিলোমিটার দূর আছে ওই জায়গাটা। প্রধাননগরের নয়, সব পুলিশেরই আমরা অ্যালার্ট থাকি। তো আমাদের আমরা এটা মেনে নিই, আমাদের কখনো খারাপ দিন কখনো ভালো দিন থাকে, আমাদের খারাপ দিন আসে, এবার আমরা জানি how to face the bad days and we are confident.
Outer state gang এই কাজটি করেছে। তো তার ভিত্তিতে আমরা একটি টিম এখান থেকে পাঠিয়ে দিই হরিয়ানাতে। হরিয়ানার নু জেলাতে আমরা আইডেন্টিফাই করতে পারি অ্যাকিউজদের, যারা যারা অ্যাকিউজড আছে, যারা এই কাজটি করেছে হরিয়ানার নু জেলাতে। তারপর ওখানটাতে একজনকে আইডেন্টিফাই করা হয়, করে তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে তারপরে ওখানে কোর্টে প্রডিউস করে থ্রু ট্রানজিট রিমান্ড তাকে নিয়ে আসা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ এবং তার সঙ্গে সহকারী সিডিআর এবং tower dump technical data analysis করে জানা যায় যে এই পুরো টিমটার মধ্যে কিছুজন এখান থেকেই কিছুজন ফেরত চলে যায় হরিয়ানাতে, আর কিছুজন এখানেই থেকে যায়, এখান থেকে অন্য জায়গায় মুভমেন্ট করে। সেটা অ্যানালাইসিস করে তার ভিত্তিতে নুহে হরিয়ানা নুহেরই দুইজনকে আরও আজকে গ্রেপ্তার করা হয়। তো সব মিলিয়ে মোট তিনজন গ্রেপ্তার হয় এই কেসে। কেসটি ডিটেক্ট হয় এবং মোট যা অ্যামাউন্ট এখানটাতে গিয়েছিল তার অধিকাংশ, তার অনেকটা অংশ রিকভারি হয়, এই ইয়েতে টাকা রিকভারি হয়েছে। বাকি আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হবে, ফার্দার ইনভেস্টিগেশন চলবে।
কত টাকা রিকভারি হয়েছে?
সাহেব,
এক এক করে এক এক করে বলুন।
কত টাকা রিকভারি হয়েছে?
তিন লাখের উপরে রিকভারি হয়েছে।
সাহেব, ধৃতরা কোথা থেকে, মানে এদেরকে কোথা থেকে গ্রেপ্তার করা হলো তিনজনকে?
একজন বললাম, একজনকে হরিয়ানা থেকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে তারপরে থ্রু কোর্ট ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়েছে। আর দুজনকে Siliguri থেকে গ্রেপ্তার করা হয়েছে নুহের।
কোন জায়গা থেকে?